Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা উপপাদ্য ওয়ান নিয়ে আলোচনা করব। দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে উপপাদ্যের যে বিবৃতি সেখানে বিপ্রতীপ কোণ এর উল্লেখ আছে। তাহলে প্রথমে আমাদের এই বিপ্রতীপ কোণ কাকে বলে আমাদের জানতে হবে। এ প্রসঙ্গে বলে রাখি যে যে বিভিন্ন ধরনের কোণ আছে সেই কোণ নিয়ে কিন্তু একটা বিস্তারিত আলোচনা নিয়ে ভিডিও আমাদের এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো। তাহলে প্রথম আমরা এই বিপ্রতীপ কোণ নিয়ে একটু আলোচনা করি, তারপর আমরা প্রমাণে যাব। বিপ্রতীপ কোণ হচ্ছে যদি দুটি সরলরেখা বা রেখাংশ পরস্পর যে বিন্দুতে ছেদ করবে সেই বিন্দুর বিপরীত দিকে যে একজোড়া কোণ উৎপন্ন হয়, এই যে এই কোণ এবং এই কোণ, এদিকে বলা হবে বিপ্রতীপ কোণ। ঠিক একইভাবে দেখো এখানেও কিন্তু একজোড়া কোণ উৎপন্ন হয়েছে, এই যে কোণ একে বলা হবে বিপ্রতীপ কোণ। আমাদের দেখাতে হবে যে এই কোণগুলো পরস্পর সমান। ঠিক একইভাবে এই কোণ দুটোও কিন্তু পরস্পর সমান। তবে প্রমাণে যাওয়ার আগে আমাদের এই যে উপপাদ্য, আমার তোমাদের প্রথম উপপাদ্য, তা আমরা জানি যে উপপাদ্য প্রমাণ করার কতগুলো রীতি রয়েছে। সেখানে মোট চারটে ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে প্রদত্ত বা স্বীকার। এই অংশে আমাদের যে জ্যামিতিক বিবৃতি দেওয়া রয়েছে সেটাকে ছবির সাহায্যে প্রকাশ করে তার একটা ছোট্ট বর্ণনা এখানে লিখতে হবে, সেটাই হচ্ছে প্রদত্ত বা স্বীকার। তারপর হচ্ছে প্রামাণ্য। প্রামাণ্য মানে আমাদের কি প্রমাণ করতে হবে সেটা এখানে উল্লেখ করতে হবে। এবার এই প্রমাণ করতে গিয়ে আমাদের যে ছবিটা আমরা এঁকেছি সেখানে যদি অন্য কোনো আরও সংযোজন করতে হয়, কোনো অঙ্কন করতে হয়, সেটা আমরা এখানে করব, সেটা হচ্ছে অঙ্কন। এখানে আমরা কি করব না, প্রমাণ করতে গিয়ে যদি এক্সট্রা কিছু আমাদের আঁকার প্রয়োজন হয়, অনেক জায়গায় প্রমাণ অঙ্কন নাও থাকতে পারে, যদি প্রয়োজন হয় সেটা আমরা অঙ্কন লিখে সেই সেকশনে আমরা সেই কথা লিখব। এরপর হচ্ছে লাস্টলি প্রমাণ।
এখানে আমরা জ্যামিতিক যে যুক্তি রয়েছে সেগুলো পরপর সাজিয়ে আমরা প্রমাণটা করব। প্রমাণে বইয়ে যে লাইন রয়েছে সেই লাইন লিখতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু প্রত্যেকটা যুক্তি যেন সঠিক থাকে। সঠিক থাকলেই তোমাদের কিন্তু মানে সেটা ঠিক বলে বিবেচিত হবে এবং তোমরা ফুল মার্কস পাবে। তাহলে আমরা এবার প্রমাণে আসি। প্রথম হচ্ছে ছবিটা আমাদের আঁকতে হবে। তাহলে এখানে ধরো মনে করি এই দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তোমরা পেন্সিল দিয়ে ছবিটা আঁকবে। পেন্সিল দিয়ে আঁকার মূল কারণ হচ্ছে আমরা ইচ্ছা করলে ছবিটাকে ইরেজ করতে পারি বা নতুন করে ড্রয়িং করতে পারি। সেখানে পেন্সিল দিয়ে আঁকাটাই সেও। এখানে আমি পেন দিয়ে আঁকছি কেন, পেন্সিল দিয়ে আঁকলে তোমাদের ছবিটা ভালো আসবে না, সেখানে আমি পেন দিয়ে আঁকছি। তাহলে মনে করি যে এ বি এবং সি ডি দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে এ ও সি এবং বি ও ডি এই হচ্ছে একজোড়া বিপ্রতীপ কোণ এবং এ ও ডি ও বি ও সি এ হচ্ছে আরেক জোড়া বিপ্রতীপ কোণ। তাহলে আমাদের এখানে প্রদত্ত কি আছে যে মনে করি মনে করি এ বি ও সি ডি দুটি সরলরেখা পরস্পর ও বিন্দুতে ছেদ করে এ ও সি বিওডি ও এ ও ডি কমা বিওসি দুই জোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন করে। এবার হচ্ছে প্রামাণ্য।
প্রামাণ্য হচ্ছে যে দুটো প্রমাণ করতে হবে এখানে, যে অ্যাঙ্গেল এ ও সি সমান অ্যাঙ্গেল এ ও সি ও বিওডি, বিওডি সমান দু নাম্বার এ ও ডি সমান বিওসি। এই দুটো প্রমাণ আমাদের করে দেখাতে হবে। এখানে দেখো অঙ্কন কিছু নেই, তাহলে অঙ্কন পার্টটা থাকবে না। এবার হচ্ছে প্রমাণ। দেখো আমরা জানি যে আমাদের যে স্বতঃসিদ্ধ সেখানে বলা হয়েছে যে একটি সরলরেখার উপর যদি অপর একটি সরলরেখা দণ্ডায়মান হয়, একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা যদি দণ্ডায়মান হয়, তাহলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হবে তাদের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে যেহেতু এ বি এর উপর ওসি, এই যে ওসি দণ্ডায়মান, অতএব এওসি প্লাস বিওসি সমান একশো আশি ডিগ্রি। আবার আমি বলতে পারবো যে এই যে সিডি, সিডি সরলরেখার ওপর ওবি দণ্ডায়মান, তাহলে বিওডি প্লাস বিওসি হচ্ছে একশো আশি ডিগ্রি। আবার সিডি এর উপর ওবি দণ্ডায়মান, অতএব বিওসি প্লাস বিওডি সমান একশো আশি ডিগ্রি। আমরা এটাকে বলছি এক নাম্বার, এটা বলছি দু নাম্বার। তাহলে দেখো দুটি সমীকরণের প্রত্যেকটা মান কিন্তু একশো আশি ডিগ্রি, অতএব এক সমান দুই করে পাই, কি পাবো? এওসি প্লাস বিওসি সমান বিওসি প্লাস বিওডি। তা দেখো দুই সাইডের বিওসি বিওসি কেটে যাচ্ছে, তাহলে বলতে পারি অতএব অ্যাঙ্গেল এওসি সমান বিওডি। দেখো এটা হচ্ছে আমাদের কিন্তু এক নম্বর প্রমাণ। তাহলে এখানে লিখব এক নম্বর প্রমাণিত। অনুরূপভাবে এই যে দু নম্বর প্রমাণটা, এটা কিন্তু আমরা করে দেখাবো না, আমরা লিখব অনুরূপভাবে প্রমাণ করা যায় যে, অনুরূপভাবে প্রমাণ করা যায় যে angle A O D equals to angle B O C. এটা হচ্ছে, কারণ যেহেতু এই প্রমাণটা একদম সিমিলার প্রমাণ, সেখানে এটা আমরা কিন্তু করে আর দেখাচ্ছি না। এখন দেখো এই প্রমাণটা তোমাদের কিন্তু করার প্রয়োজন নেই, তবুও আমি তোমাদের করে দেখাচ্ছি, পরীক্ষাতে কিন্তু করার প্রয়োজন নেই। দেখো এই যে এ বির উপরে আমরা কি পেয়েছি যে ওডি দণ্ডায়মান, তাই তো? তাহলে কি বলতে পারি, angle A O D plus angle B O D সমান একশো আশি ডিগ্রি। ঠিক একইভাবে আমরা বলতে পারি যে অ্যাঙ্গেল সিডির ওপরে ওবি দণ্ডায়মান, এই যে আমরা দু নাম্বার, তাই এটাকে বলছি আমরা তিন নাম্বার। তাহলে দুই ইকলস টু তিন করে পাই, কি পাবো? A O D plus B O D সমান angle B O C plus B O D. তা বোথ সাইডে বিওডি কেটে যাচ্ছে, তাহলে অ্যাঙ্গেল এওডি সমান অ্যাঙ্গেল বিওসি। বুঝতে পারলে? এই প্রমাণটা আর কিন্তু করার প্রয়োজন নেই, তবুও তোমাদের জানার জন্য আমি এটা করে দেখালাম। তাহলে এই হচ্ছে আমাদের প্রমাণ, ছোট্ট প্রমাণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রমাণ যে বিপ্রতীপ কোণরা পরস্পর সমান হয়। তাহলে বুঝতে পারছো গাণিতিক যুক্তি দিয়ে আমরা কিন্তু করতে পারি। তোমরা ইচ্ছা করলে এবির উপর ওডি না নিয়ে তোমরা এবির উপরে ওডি নিতে পারতে, বা ডিসির ওপরে এবি এও নিতে পারতে, সেভাবে নিয়েও কিন্তু করা যায়। যে এবির ওপর ওসি বা সিডির ওপর ওবি নিয়েই করতে হবে এমন কিছু বাধ্যবাধকতা নেই, শুধু গাণিতিক জ্যামিতিক যুক্তি সেটা ঠিক থাকলেই হলো।